সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের সীমান্তে আবার পুশইনের ঘটনা বেড়েছে। ভারতের BSF ১৮টি সীমান্তবর্তী জেলা চিহ্নিত করে নতুন করে পুশইনের প্রক্রিয়া শুরু করেছে। সবচেয়ে বেশি চাপে পড়েছে মৌলভীবাজার সীমান্তে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ভারতের সঙ্গে বারবার আলোচনা করেও এ বিষয়ে কোনো সুরাহা মিলছে না, এমনকি বিজেপি BSF বৈঠকেও ফল আসছে না। তাহলে হঠাৎ করে ভারত পুশইন বাড়ালো কেন? এটা কি বাংলাদেশের ইউনূস সরকারের উপর চাপ তৈরি করার কৌশল, নাকি এর পেছনে আছে কোনো জটিল ভূ রাজনৈতিক হিসাব? আজ আমরা কথা বলবো এ বিষয় নিয়ে। আর আমাদের সাথে দিল্লি থেকে যুক্ত হয়েছেন দিল্লি থেকে যুক্ত হয়েছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি এবং বর্ষিয়ান সাংবাদিক গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে নমস্কার এবং স্বাগত জানাচ্ছি আজকের এই আমাদের এই আয়োজনে যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন যে ভারতের অত্যন্ত জনপ্রিয় এবং বর্ষিয়ান সাংবাদিক গৌতম লাহিড়ী ভারতীয় নীতি নির্ধারক মহলে তার সরাসরি যোগাযোগ রয়েছে। আমরা তার কাছে শুনবো যে ভারতের ভেতরে থেকে কি ভাবছে মোদী সরকার এবং নেপথ্যের কারণগুলো কি, তার কাছ থেকে বিশ্লেষণ শোনার চেষ্টা করব। দাদা, আপনার কাছে প্রথম যে জিজ্ঞাসা আমার থাকবে যে হঠাৎ করে BSF কেন সীমান্তে পুশইনের ঘটনা বাড়িয়েছে? এর পেছনে ভারত সরকারের কোনো কি নির্দেশনা রয়েছে, না এমনি এমনি এটি হচ্ছে? এটা এই বিষয়ে যদি আমাদের একটু বলেন।
না, ধন্যবাদ। এবং একটা সঠিক প্রশ্ন। এবং যে কোনোভাবেই হোক প্রত্যেকটা দেশেই নানাভাবে কিছু মানুষ হয়তো অবৈধভাবে এসে থাকেন এবং তাদেরকে ফেরত দেওয়াটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এক্ষেত্রে হয়তো কিছুটা বর্তমান পরিস্থিতিতে হয়তো দেখে একটু অমানবিক বলে মনে হয়। কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে যে প্রথমত যেটা আসামের ক্ষেত্রে যেটা ভারতের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন, তাতে তারা এটাও বলেছিলেন, খুব একটা কঠিন শব্দ ব্যবহার করেছিলেন যে ভারত কেন ধর্মশালা নয় যেখানে যে আসবে সেই থেকে যাবে। ফলে তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠানো তাদের নিজ নিজ দেশে, যে দেশেই তারা হোক, তারা সেখানে ফেরত পাঠানো দরকার, প্রয়োজন, সেটা করতে হবে প্রত্যেকটা সরকারকে। এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমানে যে অবস্থা, যে সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে একটা টানাপোড়েন চলছে এবং সম্পর্কটা অনেকটা শীতল বলা যেতে পারে। এই অবস্থায় পুশিনটা আমি তোমার এই অনুমানটাকে একেবারে উড়িয়ে হয়তো দেবো না যে পুশিনটা একটা অন্যতম রাজনৈতিক হাতিয়ার হলেও হতে পারে যে ইউনূস সরকারকে চাপে ফেলার জন্য। কারণ যে ধরনের মানুষ তারা যেখানে এসেছিলেন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সাপ্তাহিক ব্রিফিং হয়, সেখানে প্রশ্নটি আমি প্রথম করেছিলাম এবং আমি জানতে চেয়েছিলাম যে বাংলাদেশ এ বিষয়ে আপত্তি করছে এবং পুশিন যাতে না হয় সেটা বলছে, তাহলে সেক্ষেত্রে ভারত সরকার এক্ষেত্রে কি মনোভাব নেবেন?
তো সেটার উত্তরে তো হয়তো আপনারা সকলেই জানেন যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সেই ব্রিফিং এ বলেছিলেন যে এটা ভারত সরকারের এখন আইন এবং নিয়ম যে অবৈধভাবে যারা এখানে থাকবেন বা তাদের যদি চিহ্নিত করা যায় তাদেরকে ফেরত পাঠানো হবেই। এবং ফলে আমার মনে হয় যে এক ধরনের, যেহেতু বাংলাদেশ থেকে বলা হচ্ছে তারা কোনো পুশিনে, সেখানে যদি কোনো অবৈধভাবে কোনো ভারতীয় থেকে থাকে তাহলে তারা পুশইন করবেন না, তারা আলোচনার মাধ্যমে সমাধান করবেন। এক্ষেত্রে আলোচনার কোনো সম্ভাবনা বর্তমান অবস্থায় তো দেখা যাচ্ছে না। ফলে এটা নিঃসন্দেহে অত্যন্ত কিছুটা এটা নিঃসন্দেহে অনেকেরই মনে হচ্ছে যে একটা অমানবিক হয়তো বিষয়। আরেকটি বিষয় যেটা বলা দরকার সেটা হচ্ছে যে, যেটা মানে সেদিনকে ব্রিফিং এর জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছিলেন যে 2069 জন বাংলাদেশি তাদেরকে তারা চিহ্নিত করেছেন, তাদের অনেকেই জেলে আছে, তাদের কারাগারের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারপরেও বাংলাদেশ সরকার তাদেরকে ফিরিয়ে নিচ্ছেন না বা তাদের পরিচয় সম্পর্কে নিশ্চিত করছেন না। আমি এই বিষয়টা খোঁজ করার চেষ্টা করেছিলাম এবং খোঁজ করে আমি জেনেছিলাম যে আপনাদের বাংলাদেশের নতুন যে হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ, তিনি সম্প্রতি তিনি বাংলাদেশ হাই কমিশনে একটা বৈঠক ডেকেছিলেন, যে বৈঠকে ভারতে নিযুক্ত সমস্ত যেগুলো উপ হাই কমিশন আছে, যেগুলোকে ডেপুটি হাই কমিশনার স্তরের বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার স্তরের যে সমস্ত মিশনগুলি রয়েছে তার প্রধানরা এসেছিলেন। এবং সেখানে অনেকেই তারা বলেছেন যেটা, সেটা হচ্ছে যে এই ঘটনাগুলো নিয়ে তারা যখন নির্দিষ্ট কোনো প্রাদেশিক সরকারের কাছে যাচ্ছেন তখন সেক্ষেত্রে তাদের সেই ধরনের তারা সহযোগিতা পাচ্ছেন না। ফলে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে তারা আরেকবার সমস্ত প্রাদেশিক সরকারের কাছে যাবেন এবং সেখানে গিয়ে তারা এই তালিকাগুলি তাদের নাম মানে ভেরিফাই করার চেষ্টা করবে। আরেকটি সমস্যা তারা উল্লেখ করেছিলেন, সেটা আমি শুনেছি, সেটা হচ্ছে যে ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তালিকা দেওয়া হয়েছিল সেই তালিকাতে অনেক ক্ষেত্রে সম্পূর্ণ তালিকা দেওয়া, অর্থাৎ নাম আছে বা পিতার নাম আছে কারোর, কারোর হয়তো মার নাম আছে, কিন্তু সেখানে সঠিক ঠিকানা হয়তো নেই। আরেকটি কথা তারা বলছে যে এমন একটা বাস্তব অবস্থা, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই, যে তারা যখন ধরা পড়েছে পড়ে এবং অবৈধভাবে অনুপ্রবেশে তারা আটক হয়েছে, সেক্ষেত্রে তারা অনেকে ভুল নাম করেছে, ভুল পরিচয় দিয়েছে, ফলে তাদেরকে সেই জায়গায় শনাক্ত করার ক্ষেত্রে একটা অসুবিধা দেখা যায়। কিন্তু যেটা আপনি মৌলিক প্রশ্ন তুলেছেন যে এই বিষয়টা আমি মনে করি উভয় দেশের মধ্যে এটা আলোচনা করে একটা সিদ্ধান্তে আসা উচিত যে যদি বাংলাদেশেও যদি কোনো অবৈধভাবে কেউ অনুপ্রবেশ করে থাকেন, তারও যেমন কোনো অধিকার নেই থাকার সেখানে, তেমনি বাংলাদেশেও যারা আছেন, বাংলাদেশের যারা বাংলাদেশি নাগরিক ভারতে আছেন, তাদের অবৈধভাবে বসবাস করার কোনো নৈতিক অধিকার নেই, আইনি অধিকার তো নেই। সেই কারণে পুশব্যাকটা সাম্প্রতিক সময় এটা আগে আমরা দেখিনি, এটা আমরা একটা নতুন দেখছি, এটা সত্যি কথা।
দাদা, আপনি তো ঠিকই বলেছেন যে ভারতের কারাগারে অনেক বাংলাদেশি আছে এবং সে তালিকা বাংলাদেশকে দিয়েছে এবং বাংলাদেশ সরকার সেভাবে সাড়া দেয়নি। কিন্তু আমরা দেখছি যে একটা নির্দিষ্ট 18 সীমান্তবর্তী এলাকা মোটামুটি চিহ্নিত করা হয়েছে এবং এটা বড় অংশ মৌলভীবাজার, মানে আপনাদের আসামের অংশটুকু, যেটা নাকি ওখানকার আসামের যে এনআরসি নাগরিকত্ব ইস্যু নিয়ে অনেক বড় একটা আলোচনা চলছিল। এবং আগামী দিনে তো আগামী বছর তো ভারতের পশ্চিম বাংলায় একটা ভোট আছে, যেটি রাজ্য সরকার দখলের জন্য বিজেপি নানাভাবে চেষ্টা করছে, গতবারও হেরে গিয়েছে, এবারও চেষ্টা করছে। এই পুশিনের ব্যাপারে সে কি বিজেপির রাজনৈতিক কোনো এজেন্ডা থাকতে পারে কিনা, যে কারণ এই সময়টায় কেন এটা বেছে নেওয়া হলো?
পশ্চিমবঙ্গ ছাড়াও আসামেও রয়েছে বিধানসভা নির্বাচন, এবং আসামে তো আপনারা জানেন সেখানে বিজেপি সরকার এবং তাদের একটা নির্দিষ্ট মত রয়েছে বাংলাদেশ সম্পর্কে। কিন্তু যেটা আমি সম্প্রতি দেখলাম যে বেশ কিছু সেখানে যাদের শনাক্ত করা হয়েছিল বিদেশি বলে, তাদের অনেকেই ভারতীয় বলে তারা দাবি করছে নিজেদের, এমনকি তারা অনেকে আদালতের শরণাপন্ন হয়েছে। আসামের যারা বিজেপি বিরোধী দল, বিশেষ করে কংগ্রেস দল, তার যিনি বিরোধী নেতা, তিনিও পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করেছেন যাতে পরিচয় শনাক্ত না হওয়া পর্যন্ত যাতে পুশইন করা না হয়। এবং আমি নিজেও জানি বেশ কিছু মানুষকে সম্প্রতি সেখানে আসাম পুলিশ, যেহেতু আসামে তার প্রবল প্রতিক্রিয়া হয়েছিল যে তারা আসলে ভারতীয়, তাদেরকে ফেরতও নেওয়া হয়েছে। এক্ষেত্রে কিছু মানে এই ধরনের কিছু ভুল ত্রুটি আছে, নেই যে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে এই বিষয়টার একটা এটা তো দীর্ঘদিনের একটা সমস্যা এবং এই সমস্যাটাকে একটা স্থায়ীভাবে আলোচনার টেবিলে আনা উচিত এবং আলোচনা করে অতীতে যেগুলো কনসুলার সার্ভিস উভয় দেশের মধ্যে বৈঠক হতো, সেই বৈঠকগুলো যে এখন হচ্ছে না নানা কারণে, সেই বৈঠকগুলো হলে হয়তো এই বিষয়টা অনেকটা সমাধান হতে পারে। এবং দ্বিতীয়ত BSF এবং BGB মানে ডিরেক্টর লেভেলের যে বৈঠক, সেই বৈঠকটা হওয়ারও একটা মানে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তবে আমি এই মুহূর্তে এখনো কোনো সম্ভাবনা দেখছি না। দ্বিতীয়ত অন্য অনেকগুলো রাজনৈতিক কারণ, এই সমস্ত কারণগুলো, এই সমস্ত বিষয়গুলোকে পেছনের সারিতে নিয়ে যাচ্ছে। তার মধ্যে ভারত সরকার মনে করেন যে সেখানকার কিছু যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের কারোর কারোর মন্তব্য, এমনকি প্রধান উপদেষ্টার কিছু মন্তব্য, ভারত সরকারকে সে নিয়ে তারা অত্যন্ত চিন্তিত, সম্প্রতি মন্তব্য করেওছেন যে তারা প্রকাশ্যে সাংবাদিক ব্রিফিং এ সরাসরি তার প্রতিবাদও করেছেন। ফলে সম্পর্কটা যেমন বাণিজ্যের ক্ষেত্রেও অনেক ফাটা পড়েছে এবং সেখানেও যেমন একটা অচল অবস্থা তৈরি হয়েছে, যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু দুই দেশের ব্যবসায়ীরা। এবং একই সঙ্গে এই যে পুশিনের বিষয়টা এক ধরনের, এরা নিতান্তই খুবই গরিব মানুষ, এরা কেউই কোনো বড় বা ধনী মানুষ কেউ নন, যারা অত্যন্ত কাজের প্রয়োজনে হয়তো এসে থাকতে পারেন কিংবা আসেননি, কিংবা যারা ভারতীয় বলেও যাদের বলা হচ্ছে তাদের অনেকেই গরিব মানুষ। অনেক তো একটা সংবাদপত্রে তো আমি সংবাদ দেখলাম যে স্থানীয় স্কুলের তিনি শিক্ষক, তিনি ভারতীয়, তিনিও তাকে পুশব্যাক করা হয়েছিল, কিন্তু তিনি আবার তাকে ফেরত নেওয়া হয়ে গেছে। ফলে এই ধরনের ক্ষেত্রে কিছু ভুল ভ্রান্তি এগুলো ঘটছে, কিন্তু এটার একটা সামগ্রিক যে মেকানিজম আগে ছিল, সেই মেকানিজমটা আমার মনে হয় যে মেকানিজমটার আবার রিভাইভ করার একটা প্রয়োজন আছে এবং দুভয় পক্ষ আলোচনা করে এই বিষয়ে একটা সিদ্ধান্ত নিলে আমার মনে হয় মানবিক সমস্যা হিসেবে যদি এটাকে দেখা হয় তাহলে সেটা অনেক ভালো হয়।
না, দাদা আপনি ঠিকই বলেছেন, মানবিকভাবে দেখা গেলে অবশ্যই সমাধান হওয়া দরকার। কিন্তু সমাধান হওয়ার জন্য তো আসলে দুই দেশের মধ্যে আলোচনাটা ব্যাপার থাকে। যেমন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ভারতকে চিঠি দেওয়া হয়েছে এই বিষয়ে, কিন্তু ভারত কোনো সাড়া দিচ্ছে না। এই উত্তর না দিচ্ছে, এটিকে আসলে ইচ্ছাকৃতভাবে নীরবতা পালন করছে ভারত সরকার, নাকি কোনো কৌশল আছে? যেমন পুশিনের ঘটনা, ভারত যে এই যে ঘটনাগুলো ঘটছে, এর প্রেক্ষিতে কি বাংলাদেশ ভারত সম্পর্কে কোনো দীর্ঘমেয়াদী কোনো সংকট কি তৈরি হতে পারে না? আপনার অভিজ্ঞতা কি বলে?
অবশ্যই অবশ্যই একটা দীর্ঘমেয়াদী সংকট তৈরি হতেই পারে এবং বাংলাদেশ যেহেতু বলেছেন যে আমরা পুশিনে বিশ্বাস করি না, আমরা আলোচনার মাধ্যমেই অবৈধ মানুষদের ফেরত দিতে চাই, কিন্তু এটা ঘটনা যে যেহেতু ভারত একটি অপেক্ষাকৃত উন্নত দেশ আর্থিক দিক থেকে, ফলে সেখানে সাধারণ মানুষ কাজের সূত্রে বা নানাভাবে সেখানে তারা আসবেন বা আসেন, এটা ঘটনা। এবং যেটা বলছেন যে চিঠি দেওয়ার বিষয়, চিঠি তারা দিয়েছেন, কিন্তু চিঠির একটা জবাবও কিন্তু দিয়েছেন, তাই নিয়ে তা নয়। সেই জবাবটা সন্তোষজনক নয়। সেই চিঠির জবাবটা বলা হয়েছে যে ভারতে যদি স্পষ্ট ভাষায় বলা হয়েছে অবৈধভাবে যদি কেউ প্রবেশ করে তাহলে তাকে ফেরত পাঠানো হবে। আর দ্বিতীয়ত বলা হয়েছে যে ওই যে কথাটা আমি আগে বলেছিলাম যে বাংলাদেশকে বেশ কিছু মানুষের তালিকা দেওয়া হয়েছিল যে যারা বাংলাদেশি তাদের শনাক্ত করা। এই শনাক্তকরণের কাজটা ভারত সরকার চাইছেন বাংলাদেশ সরকার যাতে আরো দ্রুত এ ব্যাপারে উদ্যোগী হয়ে করেন। এখন বাংলাদেশ নানাবিধ সমস্যার মধ্যে রয়েছে, আভ্যন্তরীণ জটিলতা রয়েছে, আইন শৃঙ্খলা ছাড়াও তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে লাগাতার সেই নিয়ে বৈঠক চলছে আভ্যন্তরীণ। আমার মনে হয় বাংলাদেশ সরকার হয়তো এই বিষয়টাকে এখনো ততটা, আপনি যদি সেখানকার মানে ব্রিফিং গুলোও দেখেন, খুব যে একটা, এবং বাংলাদেশের সংবাদপত্র যদি দেখেন, খুব যে একটা, আমি নিয়মিত ফলো করি সব সংবাদ, খুব যে গুরুত্ব সহকারে বিষয়টাকে সামনে আনা হচ্ছে আমার কিন্তু মনে হচ্ছে না। অথচ আমি কিন্তু বিশ্বাস করি এটা একটা মানবিক সমস্যা। ফলে এই অন্য বিষয়গুলোকে এখন এই মুহূর্তে বাংলাদেশ সরকার প্রাধান্য দিচ্ছেন বলে এই বিষয়টাকে তারা ততটা গুরুত্ব হিসেবে দেখছেন না। আমি যদি মনে থাকে তাহলে আমার মনে আছে যে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় কিন্তু এক সাংবাদিক সম্মেলনে এক সম্পাদক মহাশয় প্রশ্নটি করেছিলেন যে বাংলাদেশ ভারতের জেলে অনেক মানুষ আটক রয়েছে এবং এদেরকে মেয়াদ শেষ হয়ে গিয়েছে, ফেরত আনার ব্যাপারে কি করা হচ্ছে। সেই প্রশ্নটা কিন্তু প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সঠিকভাবে জবাব দেন, কিন্তু সেটা একটা জ্বলন্ত সমস্যা। এই সমস্যাটা কিন্তু সেই সময়কার সম্পাদকই কিন্তু তুলে ধরেছিল। আমি সেই সাংবাদিক ব্রিফিংটা শুনেছিলাম এবং লাইভ ব্রিফিংই শুনেছিলাম। ফলে সমস্যাটা অনেক দিন, আজকে হঠাৎ ইউনূস সরকার এসছেন তারপরে সমস্যাটা তৈরি হয়েছে এটা এমন কিন্তু নয়। এই সমস্যাটা কিন্তু আগে থেকেই ছিল এবং সেই সমস্যাটাকে বাংলাদেশের আগের সরকার হোক, বর্তমান সরকারের সময় নেই এই বিষয়ে গুরুত্ব দেওয়া, আগের সরকার সময় থাকলেও তারা গুরুত্ব দেয়নি।
ভারতের কারাগারে বাংলাদেশে অনেক বন্দী আছেন এবং তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আসলে ওই সময় থেকে হয়েছিল। কিন্তু দাদা, আমি একটা বিষয় ধরেন একটু যদি দুইটা ঘটনা ৫ই আগস্টের পরে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়, তারপরে তো বাংলাদেশ ভারত সম্পর্ক বিশেষ করে উঠানামার মধ্যে আছে, বিশেষ করে অবনতির দিকে যাচ্ছে। কিন্তু এমন এক সময় এটাই খুব ব্যাপকভাবে পুশিনের ঘটনা ঘটছে যখন নাকি আমরা দেখছি যে শিলিগুড়ি করিডোরে ভারত সামরিক শক্তি বাড়িয়েছে এবং কেউ কেউ ভারতের পশ্চিমবাংলা থেকে কিছু গণমাধ্যম, বিশেষ করে বাংলাদেশের কেউ কেউ বলার চেষ্টা করেছে যে ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে বা অভিযান চালাতে পারে জঙ্গি বিরোধী অভিযানের অংশ হিসেবে। এইটাই ধরেন ইউনূস সরকারের প্রতি এক ধরনের চাপ, পাশাপাশি আবার এখন দেখা যাচ্ছে খুব বেশি করে পুশিনের ঘটনা ঘটছে। এই দুটি ঘটনা মিলিয়ে কি এই যে অবস্থা তৈরি হচ্ছে এর কি কোনো সমাধান নেই, বা সমাধান হলে এর প্রক্রিয়া আসলে কি হতে পারে? সেক্ষেত্রে কি ঢাকা নাকি দিল্লি এগিয়ে আসবে সমাধানের ক্ষেত্রে? কারণ ভারত তো অনেক বড় দেশ এবং তাদের এগিয়ে আসলে মনে হয় সহজে সম্ভব, অথবা বাংলাদেশের পক্ষে হতে পারে। আপনার মূল্যায়ন জানতে চাই আসলে কিভাবে এই সমাধান হতে পারে ঢাকা দিল্লির এই সম্পর্ক।
তা প্রথম কথা হচ্ছে যে ভারত সম্পর্কে বহুবিধ ওখানে গুজব কিছু রটানো হয়ে থাকে এবং ভারত সৈন্য সমাবেশ করছে এবং বাংলাদেশের ভেতরে ঢুকে পড়বে, আক্রমণ করবে, এটা অলীক কল্পনা। ভারত সরকার মনে করে একটা সার্বভৌম দেশ, সেই দেশের যে সার্বভৌমত্ব তাকে লঙ্ঘন করার কোনো ইচ্ছা বা কোনো নীতি ভারত সরকারের নেই। তার বড় প্রমাণ হচ্ছে অতি সাম্প্রতিক সময় পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক, যে অবনতি ঘটলো পহেলগাঁওতে জঙ্গি হানার পরে, ভারত সরকার কিন্তু সীমানা অতিক্রম না করেই কিন্তু পাকিস্তানের জঙ্গি শিবিরে হামলা করে। ফলে ভারত চাইলে তো পাকিস্তানে ঢুকে পড়তে পারত, ঢুকে পড়ে পাক অধিকৃত কাশ্মীর যেটা আছে দখল করে নিতে পারত, সেটা হয়নি। সেটা যুদ্ধবিরতি একটা জায়গায় এসে পৌঁছেছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কোনো সময়ই কিন্তু ভারত সরকার বা ভারতের সেনাবাহিনী, সামরিক বাহিনী সীমান্ত লঙ্ঘন করেনি। এবং বাংলাদেশের ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, সে তো করার কোনো বিষয়ই নেই। কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে যেটা ভারতের নিরাপত্তার দিক থেকে যারা দেখেন তারা অনেক বিশ্লেষণ করে দেখেছেন। সম্প্রতি অনেক ঘটনা বাংলাদেশে ঘটেছে যে ঘটনাগুলো ভারতের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হতে পারে। বিশেষ করে যাদেরকে শেখ হাসিনার সময় যাদের কারাগারে বন্দী করা হয়েছিল, যে সমস্ত যাদের বলা হচ্ছে জঙ্গি বা জঙ্গি সমর্থক, চরমপন্থী, তাদের অনেকেই এখন মুক্তি পেয়েছে এবং তারা ঘুরে বেড়াচ্ছে। ফাঁসির আসামি তিনি মুক্তি পেয়ে গেছেন। ফলে এই সমস্ত কারণে ভারতের সতর্কতামূলক আত্মরক্ষার্থে হয়তো কতগুলো ব্যবস্থা নিয়েছে, যে ব্যবস্থাটা কিন্তু বাংলাদেশের সীমানা লঙ্ঘনের জন্য নয়। সীমানা লঙ্ঘন না করেই যদি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা যায়, তাহলে বাংলাদেশ তো একেবারে কাছে, সুতরাং সেখানে তো প্রশ্নই ওঠে না। তো ভারতের কাছে যে ধরনের ক্ষেপণাস্ত্র যে ধরনের রয়েছে, সে তো ভারত থেকে ছুড়লে বাংলাদেশ পেরিয়ে অন্যত্র চলে যেতে পারে, বাংলাদেশে নাও পড়তে পারে। ফলে এটা আমার মনে হয় ওটা অযথা এরকম একটা ভীতি তৈরি করা হচ্ছে, এটা আদৌ নয়। কিন্তু এটা ঘটনা, এটা ঠিকই, প্রত্যেকটা দেশই চায় যে তার একটা কূটনৈতিক অস্ত্র বা রাজনৈতিক অস্ত্র এটাকে ব্যবহার করা, যাতে বাধ্য করা যায় তাকে অন্য কোনোভাবে আলোচনার টেবিলে নিয়ে আসছে। আমি জানি না, সাম্প্রতিক সময় কিন্তু এই বিষয়ে যে বিষয়টার কথা উল্লেখিত হচ্ছে পুশিং, এই বিষয়ে ভারতের কাছে চিঠি দিয়েছেন ঠিক, কিন্তু ভারতের সঙ্গে বৈঠক চেয়েছেন আমি তো এরকম কিছু না তো স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কারোর মুখ থেকে শুনিনি।
তারা চিঠি দিয়ে একটা দায়িত্ব সাধন করতে পারে, তাদের কাছেও না, সত্যি কথা বলতে খুব দুঃখজনক, তাদের কাছে এই মানুষগুলো মনে হচ্ছে তো গরিব মানুষ, এরা প্রভাবশালী মানুষ, এদের জীবনে কি এসে গেল তাদের কিছু এসে যায় না। তাদের দরকার ক্ষমতার জন্য যেটা দরকার, বড় বড় ধনী ব্যবসায়ী, ধনী নেতা, তাদের স্বার্থটা রক্ষা করাটা প্রাথমিক কর্তব্য। গরিব মানুষের স্বার্থ কথাটা সবসময় পেছনের সারিতে থাকে। ফলে তাদের নিয়ে বিষয়ে আলোচনা করা, আপনি বাংলাদেশের কাগজ খুলে আমাকে বলুন না, গণমাধ্যম প্রথম পাতায় পুশিনের খবর কবে শেষ বেরিয়েছে, এবং সবগুলোই ভেতরের পাতায় খবর। বাংলাদেশে যারা গণমাধ্যম পরিচালনা করে তাদের কাছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচন কবে হবে, নির্বাচন কিভাবে হবে, সংস্কার কবে হবে, সংস্কার কিভাবে হবে, আদৌ বিএনপি আন্দোলনে নামবে কি নামবে না, বা নাগরিক শক্তি নতুন যে দল হয়েছে তারা কিভাবে মোকাবিলা করবে, জামায়াত কি ভাবছে, সমস্ত প্রথম কাগজের গণমাধ্যমে এটাই প্রধান শিরোনাম। ফলে পুশিনটা খুবই স্বল্প ছোট জায়গা, কারণ তাদের কাছে, আমার কাছে মনে হয়েছে পুশিনটা মনে হয় না যেটা খুবই চমৎকার এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনি এই চ্যানেলে তুলে আনছেন। এটা আমি আগেই শুরুতেই বলেছিলাম, এটা মানবিক সমস্যা।
ঠিকই বলেছেন দাদা, বিষয়টা সমাধান হোক। কিন্তু দাদা, আপনি আপনার একটা বক্তব্য ধরে আমার একটা প্রশ্ন করার ইচ্ছা জাগলো যে আপনি বলছেন যে বাংলাদেশ ঠিকই চিঠি দিয়েছে, কিন্তু বৈঠকের কোনো কথা কিন্তু বলেনি। কিন্তু আমরা দেখেছি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে গিয়ে বাংলাদেশের অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত থাইল্যান্ডে তার সাথে একটা বৈঠক করার সুযোগ পেয়েছিল। কিন্তু সহজেই কি আসলে ভারত সরকার সেই সুযোগটা দেবে? সেটা তো নাও হতে পারে। সেই জন্য হয়তো বা আগ বাড়িয়ে আর যোগাযোগ নাও করতে পারে, তাই না?
না, এটা আমার কাছে খুব একটা নাই বা করলো, ধরা যাক ভারত রাজি হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তো এই সরকার বলতে পারে যে দেখো আমরা কতবার চেষ্টা করছি কথা বলার, সেটা তো অসুবিধা কি আছে, নাই বা হোক না, আমি ধরে নিচ্ছি। যেমন তখনও কিন্তু একটা জল্পনা ছিল যে আদৌ নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক হবে কি হবে না, এবং খবরই সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল ভারত এবং বাংলাদেশ দুই জায়গাতেই বৈঠক হবে না। শেষ পর্যন্ত বৈঠকটা হলো। ফলে এখানেও সেরকমই থাকবে যে সবটা একসঙ্গে, কিন্তু আমি কতটা চাপ তৈরি করছি সেটার উপর অনেকটা নির্ভর করছে। এই বৈঠকটা যদি একটা মনে হয় যে একটা মানবিক সমস্যার বিষয়ে আলোচনা করতে হবে, তাহলে নিঃসন্দেহে যে চাইতে হবে, বৈঠকের দাবি করতে হবে, এবং তাতে ভারত সরকার প্রত্যাখ্যান করলে সেটা একটা ভারতের থেকেও সংবাদ প্রকাশিত হবে যে ভারত সরকার প্রত্যাখ্যান করলো। কিন্তু আগে তো জানতে হবে যে তারা বৈঠক চাইছেন কি চাইছেন।
ঠিক। দাদা, অনেকক্ষণ কথা হলো যে আপনি, ধন্যবাদ দাদা যে এতক্ষণ আমাদের সময় দিলেন। আপনার স্পষ্টভাবে আপনার যে মতামত তুলে ধরেছেন বিষয়টি অনেক পরিষ্কার হয়েছে। বিষয়টা যে শুধু সীমান্তের নয় এবং বড় আকারে আমাদের দুই দেশের পারস্পরিক আস্থা এবং ভবিষ্যতের কূটনৈতিক সমীকরণের সঙ্গে জড়িত। আজকের এই আপনার কথোপকথনে সেই বিষয়টি পরিষ্কার হয়েছে। আশা করি দুই দেশের দায়িত্বশীল ভূমিকা নেবে বলে আমরা প্রত্যাশা করি। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে দিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি এবং বর্ষিয়ান সাংবাদিক গৌতম লাহিড়ীর মূল্যায়ন। পুশইন নিয়ে বাংলাদেশের উদ্বেগ আর ভারতের অভ্যন্তরীণ রাজনীতির হিসাব, এই দুই এখন এই এক সংকটের আরো জটিল করে তুলেছে। সামনে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। আপনাদের মতামত কি জানান। এই পুশইন কি কেবল একটি কৌশল নাকি বড় কোনো বার্তা দিচ্ছে, সেই বিষয়ে জানাতে পারে আপনার মতামত। আর আমাদের এই আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দাদা আপনাকেও।